এই লঞ্চটাতে হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে।
Hello everyone, this is Arafat Hossain. এখানে দেখানো হচ্ছে একটা লঞ্চ যখন আরেকটা লঞ্চকে ক্রস করে যায়, তারা যেন মুখোমুখি না হয় এই বিষয়টা লঞ্চ যে পরিচালক, যিনি লঞ্চের পাইলট, তাকে খুবই সতর্কতার সহিত এই বিষয়টা হ্যান্ডেল করতে হয়। মাথা ঠান্ডা করে যেন আশেপাশে কোনো ক্র্যাশ, কোনো দাগ দুগ না পড়ে, আশেপাশে যেন কোনো ধাক্কা না খায়, এই বিষয়টাকে তাদেরকে আসলে খুবই সতর্কতার সহিত এই বিষয়টা লক্ষ্য রাখতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ভিউটা যে এক অসাধারণ ভিউ ভাই, যে কি বলবো। আপনারা যদি লঞ্চ জার্নি না করে থাকেন তাহলে অবশ্যই প্লিজ লঞ্চ জার্নিটা করবেন।
তো ভাই দেখতে দেখতে আমরা আসলে অনেক দূর চলে আসলাম। আমাদের সেই চাঁদপুর স্টেশন থেকে লঞ্চ দিয়ে আমরা আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে এবং সেখান থেকে আমরা অনেক দূরে চলে আসলাম। আপনারা যদি জুম করে দেখা, এই যে দেখতে পাচ্ছেন স্টেশনটা, লঞ্চ স্টেশন, লঞ্চ ঘাট, ওইখান থেকে আমরা অনেক দূরে চলে আসলাম। আবার এদিকে হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে প্রকৃতি, যে এদিকে এই যে লঞ্চটা, এই লঞ্চটাতে হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে,
যার কারণে এই লঞ্চটাকে ভেসে রাখা হয়েছে। তো দেখা যাক আসলে এই লঞ্চটাতে কি প্রবলেম হয়েছে সেটা তো আমি জানি না, তবে এটা কর্তৃপক্ষ জানে। তবে যাই হোক না হোক, আপনার ভিউটা ভাই অসাধারণ। আমি একটা লঞ্চের ছাদের উপরে আছি, এখানে আশেপাশে অনেক মানুষ সেলফি তুলতেছে, অনেকে উত্তেজিত, খুব এক্সাইটেড ফিল করতেছে। লঞ্চ জার্নিটা এতটাই মজার জার্নি যে আসলে এক্সাইটেড ফিল করারই কথা। ধন্যবাদ সবাইকে।